হ্যালো গাইজ, ভিডিওর শুরুতেই আমি তোমাদের কাছে হাত জোড়ো করে না, এমনি মুখেই ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আমার কিন্তু এই ভিডিওটা 1 থেকে 1.5 মাস আগের, আর এতদিন পর আপলোড করছি, কারণ ওই সময় মেন মেন দিনের যে ভিডিওগুলো আমাকে দিতে হয়েছিল। তো যাই হোক, এতদিন পরে দিলেও আমি তো দিচ্ছি তোমাদেরকে, তো সেই ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখো। আর এটা কি ভিডিও হতে চলেছে তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো। তো যাই হোক, মেলায় ঢোকার আগে মায়ের জন্য একটা হাউস কোট নেওয়ার ছিল। তো এই মার্কেটটায় প্রায় কিন্তু আমরা শপিং করি। তো সেখানে এসে দেখলাম চারিদিকে এত দোকান, পুরো ফাঁকা। ওখানে নাকি নতুন আরো মার্কেট হবে। তো যাই হোক, মায়ের জন্য ওখান থেকে একটা হাউস কোট নিয়ে মেলায় ঢোকার আগে মেলার বাইরে একটা ফুচকা দোকান দেখে দাঁড়িয়ে পড়েছি। আর ওই ফুচকা দোকানে ফুচকা খেয়ে আমাদের সার্থক হয়েছে। তো চলো তারপর মেলার ভিতরে যাই, কি করছি না করছি তোমাদের দেখাচ্ছি, চলো। এই যে জিনিসগুলো দেখাচ্ছি না, এগুলো কিন্তু হ্যান্ডমেডের। এই হ্যান্ডমেডের জিনিসগুলো করে এরা বিক্রি করছে, ভীষণ সুন্দর ছিল। তারপর এখানে খাওয়ার আইটেম ছিল। আর তোমরা ভাবছো ফুল মেলায় গেছি, ফুল কেন আগে দেখাচ্ছি না? ওখানে এত ভিড়, ফুল সবজি প্রচণ্ড ভিড় ছিল বলে তাই মেলায় প্রথমে ঢুকে গেলাম। আর তোমরা নিশ্চয়ই জানো মেলা মানে জিনিসপত্র কেনাকাটি, বিশেষ করে মেয়েদের কসমেটিক, প্লাস খাওয়া দাওয়া, কবজি ডুবে, আর যে জিনিসটার উপলক্ষে যাচ্ছি সেই জিনিসটা দর্শন করা। আচ্ছা, আমি প্রায় ভিডিওতে বলেছিলাম মেলায় গিয়ে আমি খুব একটা জিনিস মেলা থেকে পছন্দ করি না কিনতে, টুকটাক জিনিস হয়তো ভালো লাগে। তো এইবারে না আমার এই জিনিসটা চোখে পড়লো, মানে ভীষণই ইচ্ছে করছিল এই জিনিসগুলো কেনা। তো এগুলো 50 টাকা ছিল। তোমরা যারা ভ্যালেন্টাইন্স ডের জন্য গিফট করবে তো তার জন্য এগুলো কিনতে পারো। আমি কিন্তু তখনের কথা বলছি, এখন তো ভ্যালেন্টাইন্স ডে পেরিয়ে গেছে আমি যেই সময় ভিডিও আপলোড করছি। তো যাই হোক, এগুলো আমার ভীষণ পছন্দ হচ্ছিল, কিন্তু খুব একটা টেকসই লাগছিল না, তাই আমি কিনিনি। আর এগুলো 50 টাকা করে দাম ছিল। তারপরে মেলায় প্রচুর প্রচুর কিন্তু গ্যাপ ছিল। আর এখানে যেই গলার হারগুলো দেখতে পাচ্ছ না, ভীষণ সুন্দর। একটা দিদি নিয়েছে 30 টাকা করে। চলো আরো কি কি মেলায় করছি না করছি তোমাদের অবশ্যই শেয়ার করবো। আচ্ছা, তারপর তোমরা জানো তো মেলা মানে সেল। সেলের জিনিস কিনতে বা দেখতে কার না ভালো লাগে বলো? এখানে কিন্তু 10 টাকা, 15 টাকা, 20 টাকারও সেল ছিল। আর এই যে ফ্লাওয়ার ডিজাইনগুলো না, ওগুলো কিন্তু ঠাকুরের, কৃষ্ণ ঠাকুরের বসার আসন ছিল। তারপরে ওখান থেকে বেরিয়ে তো চোখ ধাঁধানো কালেকশন। এই যে গলার হার, এত জুয়েলারি, এগুলো তোমরা ভেবো না সোনার, কিন্তু ওখানে না এমন ভাবে জিনিসগুলো মানে চকচক করছিল, জাস্ট সোনার মতো লাগছিল। তবে জিনিসগুলো ভীষণ সুন্দর ছিল। আর ওখান থেকে একটা ইয়াররিং আমি পছন্দ করেছিলাম, তবে রেঞ্জটা একটু বেশি ছিল। তারপর কৃষ্ণ ঠাকুরের এই মূর্তিগুলো দেখে দেখে মনে পড়লো যে আমাদের ফুল দেখা হয়নি। তো চলো এবার ফুলগুলো দেখানো যাক।
আচ্ছা, তোমাদেরকে অনেক তো ফুল দেখালাম, চলো এবার সবজির দিকে দেখানো যাক। এই যে এইগুলো ছিল হাইব্রিড লঙ্কা, আর এই যে বেগুন, এই লম্বা লম্বা লাঠির মতো, এটা কিন্তু এবছর বেশ কমন ছিল। আর এই যে বেগুনি কালারের ছোট্ট ছোট্টগুলো টমেটো, আর এগুলো ক্যাপসিকাম। এই যে বড়টা, আমরা ফার্স্টে লাউ বা সাদা লাউগুলো হয় এগুলো ভেবেছি, পরে দেখলাম এগুলো একটা একটা ছিল বেগুন। আর এগুলো আমার একটা দাদার নার্সারি, জানা নার্সারি, যেগুলো লেখা আছে। তো এইগুলো অন্যান্য বছর দেখি না, তাই খুব ভালো লাগলো। আর এই সমস্ত জিনিস তো প্রতি বছরই থাকে। আর একটা জিনিস তোমাদেরকে ছোট্ট করে শেয়ার করি, এই যে নাচটা হচ্ছে মেরে ডোলনা, এই নাচটা দেখবো বলে আমরা ওইখানে ভিড় থেকে ঠেলাঠেলি করে দু তিনজন পড়েও গিয়েছে, হয়তো ওটা উচিত হয়নি। তো ছুটতে গিয়ে নাচটা দেখতে গেছি, কারণ এই গানটা ভীষণ ভীষণ পছন্দের। তারপর নাচটা হয়ে যাওয়ার পরে আবার ফিরে এসেছি এদিকে। আর এইখানে বিভিন্ন রকম কাগজ ফুলের কালেকশন ছিল, আর এই যে জিনিসগুলো প্রতিবারেই থাকে সেগুলো একটু দেখিয়ে দিলাম। তারপরে এইবার আবার মেলার দিকে ঢোকার কথা, কারণ ওখানে খাওয়া দাওয়াই এখনো হয়নি, আর কিছু জিনিস নেবো বলে। আর প্রথমত বলতে গেলে ওখানে কয়েকটা আমার ড্রেস পছন্দ হয়েছে, ওই ড্রেস কালেকশনগুলো দেখবো, প্লাস তোমাদের দেখাবো। চলো ভিডিওটা দেখতে থাকো। আচ্ছা, এই কুর্তিগুলো যেন কত করে, মাত্র 200 টাকা করে, 250 টাকা করেও ছিল। তবে এই কালারটা আমার দিদির ভীষণ পছন্দ হয়েছিল, আর আমার কিন্তু একদম ভালো লাগেনি, কারণ কাজ একদম একদম সামান্য। তো আমি সাদার ওপরে কিছু নিতে চেয়েছিলাম কলার দেওয়া, তবে দিদি বললো কলার দেওয়াগুলো ভীষণ পাতলা, এপাশ থেকে ওপাশ সবই দেখা যাচ্ছে। তো তাই ওখান থেকে অন্য একটা সাদা কালারের নিয়েছি, যেটা আমি বার্থডেতে পরেছিলাম। বার্থডের ব্লগ তো আগে দিয়েছি, তোমরা দেখেছো। তো চলো তারপর ওখান থেকে বেরিয়ে এই ঠাকুরগুলোর পিকচার দর্শন করলাম।
আর এখানে কিন্তু তারাপীঠের, কালীঘাটের সমস্ত রকম বড় মার পিকচার ছিল।
আর এই যে কোমর পাট্টিগুলো আমি ভেবেছি আমাদের, তবে এগুলো ঠাকুরের ছিল।
তারপর ওখান থেকে বেরিয়ে এই যে অ্যাকোডিয়ামের মাছগুলো ছিল, ওগুলো একটু চিনতে পারি কিনা দেখছিলাম।
আমি তো কোনো মাছই বলতে গেলে ভালো করে চিনি না। তারপর গেট থেকে বেরিয়ে যাওয়ার সময় দেখলাম এই যে টিয়া পাখি, তো ওটার সাথে একটু হাই হ্যালো করে বেরিয়ে পড়ছি। এবার খাবো, খেতে খেতেই বাড়িয়ে চলে যাব আমি আর মা। তারপর বাড়িতে গিয়ে তোমাদেরকে দেখাবো আমি দুটো সিলভার কালারে 30 টাকা করে গলার নিয়েছি সরস্বতী পুজোর জন্য।
তো চলো বাড়ি যাওয়া যাক, বাড়িতে গিয়েই তোমাদেরকে আমি দেখাবো। তো গাইস বাড়ি চলে এসেছি, এসে আবার কভার করে নিয়েছি।
আমাকে দেখে তোমাদের মনে হতেই পারে যে দার্জিলিংটা বোধহয় এখানেই উঠে এসেছে, কারণ মেলার মধ্যে আমি এত বুলেট জ্যাকেট পরেছিলাম, প্লাস মুখে মাস্ক, শুধু হাতটাই খোলা ছিল। এসে আবার এইভাবে কভার করে নিয়েছি। আসলে আমার প্রচণ্ড ঠান্ডার ধাত আছে, আর এখানে প্রচণ্ড ঠান্ডাও পড়েছিল ওই সময়। তো চলো এই যে এই সিলভার কালার আর এই যে গোল্ডেন কালারের জুয়েলারি নিয়েছি আমি, ভীষণ পছন্দ হয়েছিল আমার। 30 টাকা করেই প্রথম নিলাম এগুলো।
আর এই যে সিলভার কালারেরটা আমি সরস্বতী পুজোর সময় পরেছিলাম। তো যাই হোক, ভিডিওটা ভালো লেগে থাকলে like, comment, channel subscribe. Bye.